ভোটের ফলাফল বেরোনোর পর থেকেই বালুরঘাট পুরসভা তরফে বাড়ি বাড়ি দেওয়া ঘোলা জল আসছে। এই নিয়ে আগেই সরব হয়েছিল বামফ্রন্ট। এবার একই অভিযোগ তুলে সরব বিজেপি। শুধুমাত্র বাড়ি বাড়ি ঘোলা জল দেওয়া নয়, বকেয়া বিল দেওয়ার ক্ষেত্রেও পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। মঙ্গলবার দুপুরে বালুরঘাট বিজেপির জেলা কার্যালয় থেকে এই নিয়ে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়, যা গোটা শহর পরিক্রমার পর বালুরঘাট পুরসভার সামনে গিয়ে বিক্ষোভ দেখায় দলীয় কর্মী সমর্থকরা। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, বালুরঘাট টাউন মণ্ডলের সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি পুরসভার কাছে লিখিতভাবে পুরো বিষয়টি জানায় বিজেপি। এদিন বিজেপির কর্মসূচিকে ঘিরে বালুরঘাট পুরসভা চত্বরে বিশাল পুলিশ মোতায়েন ছিল। যদিও পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র আগেই জানিয়েছেন, বাড়ি বাড়ি যে জল দেওয়া হচ্ছে তা বিশুদ্ধ ও পানযোগ্য। বিরোধীরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন। এদিকে এদিন চেয়ারম্যান না থাকার কারণে পুরসভার এমসিআইসি মহেশ পারেখকে অভিযোগপত্র তুলে দেয় বিজেপি নেতৃত্ব।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে ফ্রি ওয়ানপ্লাস ওয়াচ 2 এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
বালুরঘাট পৌরসভায় আপনারা একটা ডেপুটেশন দিচ্ছেন কেন?
আপনারা জানেন যে সদ্য লোকসভা নির্বাচনে আর ফল ঘোষণা হওয়ার পরেই আর বিপুল পরিমাণ বালুরঘাট শহর থেকে ভারতীয় জনতা পার্টিকে লিড দিয়েছিল আর ডক্টর সুকান্ত মজুমদারকে বালুরঘাটবাসী। আর সেই প্রতিহিংসার কারণেই বালুরঘাট শহরে লাগাতার জঞ্জাল পরিষ্কার করা হয়নি। তারপর দীর্ঘদিন ধরে বাড়ি বাড়ি যে পানীয় জল, সেই জল ঘোলা জল বেরোচ্ছে। তারপর ইলেকট্রিক যে বিদ্যুৎ যে পথবাতি, সেই পথবাতি পর্যন্ত বন্ধ করা হয়েছে। এবং পথবাতিতে আমরা এখন যে বিভিন্ন অডিও এসেছে, ভাইরাল অডিও, সেটা চাঞ্চল্যকর অডিও, সেখানে 10 লক্ষ টাকার কাটমানি নেওয়ার একটা অডিও উঠে এসেছে। তার সঙ্গে সঙ্গে বালুরঘাটের ইলেকট্রিক চুলি দীর্ঘদিন পর সারাই হলো, একটা সারাই হয়েছে, এখনও আরেকটা হয়নি। এরকম একাধিক একাধিক ড্রেন সংস্কার থেকে একাধিক কার্যকলাপের একদম ব্যর্থতা, এর প্রতিবাদেই। আর আপনারা জানেন যে আজকে দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে, এই পৌরসভা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, সবাইকে গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচনের দ্বারাই তারা এখানে জনপ্রতিনিধি হয়েছে, নির্বাচনের দ্বারাই তারা ক্ষমতা এসেছে। অথচ লজ্জাকর ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রী এত নির্লজ্জ, আজকে স্বৈরাচারী শাসন চালাতে যাচ্ছে বাংলায়। আজকে তিনি গণতন্ত্রকে মানছেন না, গণতন্ত্র হত্যাকারী না মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি গোটা বাংলা জুড়ে জুড়ে এরকম মানুষের উপর নিপীড়ন অত্যাচার চালানোর জন্য তিনি আর বার্তা দিচ্ছেন। এটা বাংলার মানুষ মেনে নেবে না। অচিরেই এই সরকারের পতন ঘটবে এবং আগামী দিনে আর এর পরিণাম আরও ভয়ঙ্কর হবে, দেখতে হবে তৃণমূল কংগ্রেসকে।
আজকে দিল্লি থেকে আসলো।
কি বিষয়?
হুম।
বিজেপি ডেপুটেশন দিতে আসছিল, কি বিষয়?
হ্যাঁ, ওনারা ডেপুটেশনের জন্য টাইম নিয়েছিলেন, প্রায় 6-7টা দাবি নিয়ে উনি ডেপুটেশন দিয়েছেন, কথা বলেছি। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব একটু অফিসিয়াল ডিউটিতে বাইরে গেছে, তা আমি চার্জে আছি, ওনাদের ডেপুটেশনটা নিয়েছি, আমি কথা বলেছি, দেখছি কি আছে না।
তারপরে যে দাবি দেওয়া হয়েছে 6-7টা,
হ্যাঁ, 6-7টা দাবি আছে।
সেটা নিয়ে কি ভাবনা?
চেয়ারম্যান সাহেব আসুক, দেখে নিই, কথা বলছি।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।